ওয়ালাইকুম আসসালাম এখন তো ছাত্র কম এরকম দশ ডাবল ছাত্র ছিল এখানে এরা এরকম চিল্লায় বলতে ছিল যে জুয়েল ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম প্রিয় বন্ধুরা আমি আমি কোনো কোনো দলের পিছনে এক সেকেন্ডও ব্যয় করি নাই আমার এই আমার এই পুরো লাইফে এটা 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 আমার প্রাপ্তি প্রিয় বন্ধুরা এই যে এই যে এই যে টিনগুলা দেখতেছেন এগুলা এগুলা হচ্ছে টিন বলে কিছু কিছু মানুষের স্বপ্ন থাকে যে এই টালিটিন টিনগুলা তার বাসায় লাগাবে কথা আমি নিজে আমার বাসাতে এই আজকে দেখেন এই যে শুধুমাত্র তিন দিনের ব্যবধানে না কয়দিন হয়েছে তিন চার দিন চার দিন তিন চার দিনের ব্যবধানে আজকে এই মাদ্রাসার আমরা কাজ শুরু হ্যাঁ একেবারে দেখেন এটা এক বছর আগে শুরু করছিলেন না এক বছর আগে শুরু করছিল শুধুমাত্র টাকার অভাবে রমজান মাসে না রমজানের আগে শুধুমাত্র টাকার অভাবে তারা এই কাজটা সম্পূর্ণ করতে পারে নাই প্রিয় বন্ধুরা আমরা যদি একটু বাহিরে যাই আমাদের কাছে আরো মাল আছে হ্যাঁ আমরা যদি একটু বাহিরে গিয়ে দেখাই এই যে দেখেন আমাদের কাছে আর লাগবে আসলে হ্যাঁ মিস্ত্রির হিসাব যদি তিন বাসে তাহলে আমরা দিয়ে দিবেন আমি এক গরিব মানুষের ঘর তুলে দেবো নাকি হ্যাঁ এটিন কিন্তু একটা নষ্ট করবে না পাশাপাশি দেখেন আমাদের পঁয়ত্রিশ বস্তা সিমেটসহ আমাদের অ্যাঙ্গেল আছে প্রায় পাঁচশো কেজির মতো হ্যাঁ অ্যাঙ্গেল কত কেজি আমি একটু দশ কেজি কম মনে হয় পাঁচশো কেজি হ্যাঁ চারশো উনানব্বই কেজি চারশো উননব্বই কেজি এবং ফ্রেশ সিমেট যেটাকে বলে সেটা একেবারে ফার্স্ট ক্লাস যেটা সেটা আছে আমাদের কাছে পঁয়ত্রিশ বস্তা হ্যাঁ পঁয়ত্রিশ বস্তা তাহলে প্রিয় বন্ধুরা দেখেন এই যে কোরআনের পাখি যারা আছে এরা এখানে এখানে এরা কোরআন শিখবে হ্যাঁ এটা হচ্ছে একটু একটু আসবেন আসবেন এই ও ঘরটা আমরা কিসের জন্য করতেছি মূলত মানে হ্যাপজোখানা এটা হ্যাপজোখানা এখানে এখানে তারা হ্যাফজো শিখবে বারান্দা সহ আমরা পুরো ঘরটাকে একেবারে যে অবস্থায় দেখতেছেন এই অবস্থা থেকে আবাংলা টাইবের কিছু করার চেষ্টা করব প্রিয় বন্ধুরা যেহেতু এখানে কুরআন থাকবে এবং কুরআনের পাখিরা থাকবে একেবারে সুন্দর করে সাজানোর জন্য মূলত এই তালে টিনটা নিয়ে হ্যাঁ যেন দেখতে একটা বাংলা বাংলা ভাব থাকে ঠিক আছে হুজুর আপনি খুশি হইছেন তো নাকি হ্যাঁ যাক মাশাআল্লাহ এখানে ফটিক ছড়ি থেকে আরও ভিতরে ফটিক ছড়িতে কত কিলো 14 কিলো ফটিক ছড়ি থেকে 14 কিলো একেবারে সামনেই পাহাড় দুই পাশে বাহান আছে ছোট ছোট টিলা ঠিক পাহাড় ঘেসে হ্যাঁ পাহাড়ের উপরে এটা এটা পাহাড়ের উপরে না অনেক পরে পাহাড়ের উপরে এটাও এটাও পাহাড়ের উপরে তো এখানে আমরা এই এই খানাটা আমরা কাজ শুরু করছি খুব তাড়াতাড়ি শেষ করে দিব ইনশাল্লাহ তাহলে আমাদের কাছে হুজুর আমরা হিসাবটা একটু বলে দিই আজকে পর্যন্ত যে হিসাবটা হ্যাঁ কে কে টাকা ডিসেপ্রিয় বন্ধুরা এই মাদ্রাসা বাবদ সেটা আমরা সকাল বেলায় প্রকাশ করছি পাশাপাশি আমরা সিমেন্ট কিনছি হচ্ছে এখন সতেরো হাজার দুইশো টাকা রড গাড়ি ভাড়া লেবার চার্জ সহ এখানে পাঁচশো সাতাশি হুজুর একটু হিসাবগুলো আমি একটু করে দেই এরপরে টিন টিন স্ক্রু এরপরে টুই এরপরে ফোম হ্যাঁ এগুলো বাবদ কিনছি আমরা ছেষট্টি হাজার পাঁচশো টাকা লেবার চার্জ একশো টাকা মোট আমরা এই পর্যন্ত খরচ করছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা এই পর্যন্ত আমাদের খরচ আর কি এই সব মিলে হ্যাঁ একেবারে লেবার চার্জ সহ গাড়ি ভাড়া সহ হ্যাঁ সর্বমোট এখন পর্যন্ত এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো সাঁত্রিশ টাকা এগুলা এগুলা একেবারে যত টিন আছে হ্যাঁ টিন এরপরে অ্যাঙ্গেল এরপরে এরপরে ওই যে সিমেন্ট সহ আর কি হ্যাঁ ওই আরো একটা বড় যে ফর্ম আছে সবগুলো মিলে সহ হ্যাঁ এগুলা তাহলে আমরা পুরো হিসাবটা প্রিয় বন্ধুরা কাজ শেষ হওয়ার পরে অথবা কাজের মাঝামাঝিতে ইনশালা ক্লোজ করব। কে কত টাকা দিচ্ছেন এটা আমরা অলরেডি আমাদের পেজে বিকার করে দিচ্ছি স্বচ্ছতা সহিত কাজ করার চেষ্টা করব প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন প্রত্যেকটা ডিসিট আমাদের কাছে আছে একেবারে এ টু জেড এবং মেসেজ একটা ভিডিও আছে যে যার থেকে টিন কিনছি মুখে বলছে যে আমি ও বিল কত দিছি হ্যাঁ মানে আমি এই টাইপের কাজ করি আর কি হ্যাঁ হোক আল্লাহ কবুল করুক আমরা এই হুজুর হুজুরকে দিয়ে যাব হ্যাঁ যাওয়ার সময় উনি টোকায় রাখবে আমরা সর্বশেষ হ্যাঁ ফাইনাল একটা হিসাব আপনাদের সাথে আমরা বসে এটা আপডেট দিয়ে দিব হ্যাঁ প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার জন্য এই শুভকামনা সালাম আলাইকুম আহমতুল্লাহ